আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজ ঠাকুরকে ভোগ রান্না করে দেব। খিচুড়ির ডালটা বেছে নিচ্ছি। ডালে অনেক সময় মুসুর ডাল বা নোংরা থাকে, তাই একটু দেখে নিচ্ছি কিছু আছে নাকি।
হ্যালো এভরিওয়ান, কাল ছিল একাদশী, আজ দ্বাদশী। কাল বিজয়া একাদশী গেছে। সকালবেলা পালন করে নিয়েছি, কিন্তু এখন ভোগের সামান্য কিছু রান্না করে রাধাকৃষ্ণকে, গোপালকে ভোগ নিবেদন করব। আগে গোবিন্দকে দর্শন করিয়ে নিই।
আমার রাধারানী, গোবিন্দ, গোপাল, আর বাদবাকি সিংহাসনে আরও কিছু দেবতা, দেবী দেবতা আছে, তাদের দর্শন করিয়ে দিলাম। এদিকে ভোগের জন্য খিচুড়ি রাঁধবো, ডালটা ভাজতে বসিয়েছি। এদিকে সমস্ত সবজি আছে, ভাবছি মিষ্টি কুমড়া ভাজবো, বেগুন ভাজবো, আর সব সবজি দিয়ে একটা বারোমিশালি পনির দিয়ে ভেজ সবজি রান্না করব। এদিকে পনির, মশলার ডিব্বা, লবণ, চিনি, বাসনপত্র। সবজি কেটে নিচ্ছি, ডাল ভেজে নিয়েছি, ডাল আর চাল ভিজিয়ে রেখেছি। আর সবজিগুলো সব বানিয়ে নেব, বানিয়ে মশলা করে তারপরে একবারে রান্নাটা ধরবো।
সমস্ত সবজি বানিয়ে নিয়েছি, একবার ধুয়ে নিয়েছি সবজিগুলো, আবারও ধুয়ে তারপর কড়াইতে দেব। আর এদিকে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ডাল, আর এদিকে 5 রকমের ভাজা বানিয়ে নিয়েছি, পনিরটাও কেটে নিয়েছি। এদিকে আছে মশলা, দু ধরনের মশলা, এটা খিচুড়ির মশলা আর আগেরটা ছিল তরকারির মশলা। এদিকে খিচুড়ির জন্য চাল ডাল হাঁড়িতে বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে তারপর জল দেব। আলুটা আগে ভেজে নিচ্ছি, আলুটা ভেজে উঠিয়ে রাখবো। আলু ভাজার আগে আমি পনিরটাকেও ভেজে নিয়েছি। আর এখানে খিচুড়ি নামানো হয়ে গেছে, 5 রকমের ভাজাও নামিয়ে নিয়েছি। দাঁড়াও।
আলুটা ভেজে উঠিয়ে রেখেছি। ফুলকপি ভেজে একে একে গাজর, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম সব দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি সবজিটাকে। এদিকে এই যে আলু ভাজা, সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। আলুটা দিয়ে একবারে নাড়াচাড়া করে সবজিগুলো উঠিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নেবো আগে। সবজিটা ভাজা হয়ে গেছে, ঢেলে রাখলাম। শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে ফোড়নে দিয়েছি। জিরা ধনে কিছুই দেবো না ফোড়নে। এর মধ্যে দেব টমেটো, আদা আর লঙ্কা বেটে রেখেছি সেটা। এই মশলাটাকে আগে ভালো মতো ভেজে নেব। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো মতো মশলাটাকে ভেজে নেব।
এই মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে চার মগজ টক দই আর কাজু একসাথে বেটে রাখা সেটাও দেব।
মশলা কষিয়ে সব সবজি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পনির। কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখবো 5-10 মিনিট।
ভোগ দেওয়া হয়ে গেছে। দই দিয়েছি, মিষ্টি আর ভেজ সবজি, এদিকে 5 রকমের ভাজা আর খিচুড়ি। এই হচ্ছে আজকের গোপাল রাধা গোবিন্দর ভোগ। এদিকে বাড়তি বাসন মেজে উপর করে দিয়েছি, রান্নার গ্যাসও পরিষ্কার করে ফেলেছি। এখন ঠাকুরেরও সেবা নেওয়া হয়ে গেছে, এবার আমরা প্রসাদ নেব। ঠাকুরের ভোগের প্রসাদটা নামিয়ে নিচ্ছি, তারপর আমরাও এই প্রসাদ পাবো। অভ্রপাপারা এই প্রসাদ নিয়েই দোকানে যাবে। ঠাকুরের ভোগের থাল নামিয়ে দেওয়ার পর জায়গাটা একটু সাপটে নিলাম, আর জলশঙ্খ দিয়ে ঠাকুরদের মুখ হাত মুছিয়ে দিচ্ছি, মুছিয়ে বলছি ধুইয়ে দিচ্ছি। আর এই রুমালটা দিয়ে মুখ মুছিয়ে দিলাম ঠাকুরদের। ভোগের প্রসাদ নামানোর পর আমরাও প্রসাদ পেতে বসে গেছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
কি হলো?